আমি হাত পা একটু টিগাছি একটু লম্বা রহিম বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন অবিসংবাদিত নেত্রী দেশেরত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সাবেক সভাপতি নীরব এবং শীর্ষ নেতৃবৃন্দ যুবদলের ছাড়া গণতান্ত্রিক আন্দোলনের এই ভয়াবহ মাননীয় সরকারের নির্যাতনে কারুদ্ধ সকল স্তরের সকল নেতাকর্মীদের মুক্তির দাবিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দলের এই সবার সম্মানিত সভাপতি সংগ্রামী সভাপতি আজকে সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা ঢাকার সাবেক মেয়র জাতীয় স্থায়ী কমিটির সদস্য যা মির্জা আব্বাস আরেকজন গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা সাবেক মন্ত্রী ঢাকার নেতা বাবু বয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত যুবদল বিএনপি যুবদল এবং এবং অঙ্গসের নেতৃবৃন্দ প্রিয় ভাই বোনরা দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র বাংলাদেশের একজন নির্যাতিত মুসলুম নেত্রী নন তিনি সারা বিশ্বের গণতান্ত্রিক আন্দোলনের জন্য যারা তাদের ত্যাগ স্বীকার করেছেন যারা আত্মত্যাগ করেছেন যারা জনগণকে এই বাবা এই থামো থামো এখন স্লোগান দিয়ে যাব নাই প্লিজ এই ছেলে বন্ধ করো প্লিজ বন্ধ করো একটু কথা বলতে দাও বাবা দুই মিনিট প্লিজ আজকে সারা বিশ্বের মধ্যে এই দেশ বেগম খালেদা জিয়া যিনি তার সারাটা জীবন রাজনীতির গণতন্ত্রের জন্য কাজ করেছেন কখনো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কখনো গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্যে তিনি লড়াই করেছেন সংগ্রাম করেছেন যখন থেকে তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন তখন থেকে আজ পর্যন্ত এখন লড়াই করেছেন সংগ্রাম করে চলেছে আজকে আপনারা সবাই জানেন যে এই ভয়াবহ দানবীয় শাসক গোষ্ঠীর প্রতিহিংসা রাজনীতির কারণে আমাদের এই ময়সী নেত্রীকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছে যার সাজা হয়েছিল মাত্র পাঁচ বছর বেআইনি ভাবে তার সাজা উচ্চ আদালতে গিয়ে আবার দশ বছর করা হয়েছে এবং যে ধরনের মামলায় অন্যান্য সবাই জামিন পেয়ে যায় যা তার প্রাপ্য সেই জামিনও তাকে দেওয়া হচ্ছে না তিনি অত্যন্ত অসুস্থ এত অসুস্থ যে প্রায় তাকে হাসপাতালে নিতে হচ্ছে তার ন্যূনতম চিকিৎসার জন্যে বারবার এই শাসক গোষ্ঠীকে বলা হয়েছে যে তার যে চিকিৎসা তার এই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেওয়া হোক চিকিৎসার জন্য বিদেশ থেকে আন্তর্জাতিক নেতৃবর্গ তাকে আহ্বান জানিয়েছে কিন্তু তারা সেই কথা শুনছে না কারণ তাদের উদ্দেশ্য একটাই দেশরিত্রী বেগম খেলে যে মুক্তি হন তাহলে তাদের যে শাসন তাদের যে তাকতে তাও তার যে মসনত সেই মাসনাদ টিকে থাকবে না জনগণের উত্তাল তরঙ্গের মধ্যে তা ভেসে যাবে বন্ধুগণ আটক করে রাখা হয়েছে সেই সমস্ত তরুণ নেতাদেরকে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছে দীর্ঘকাল ধরে প্রায় আঠেরো বছর ধরে আটক করে রাখা হয়েছে বিএনপির বেশ কিছু নেতাকে যাদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলা তৈরি করে তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে এই সরকারের নির্যাতনের অন্যতম হাতিয়ার হচ্ছে এই বিচার ব্যবস্থাকে দলীয় করার করার মধ্য দিয়ে আমাদের একজন এমপি হাবিব তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে সেই বিশ বছর আগে কোন একটা ঘটনার কারণে তাকে বিশ বছর সাজা দেওয়া হয়েছে আজীবন সাজা দেওয়া হয়েছে ঈশ্বরটিতে নয় জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একই ধরনের মামলায় এই সরকার টিকেই আছে শুধুমাত্র এই সমস্ত মিথ্যা মামলা করে একটা আদালতকে তারা ব্যবহার করতে চায় তাদের নির্যাতনের হাতিয়ার হিসেবে উইপোনাইজ করতেছে তারা সেইভাবে ব্যবহার করে তারা আজকে এই শাসন ব্যবস্থার টিকে থাকতে চায় আপনারা দেখেছেন ইতিমধ্যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কিভাবে জনগণের ন্যায় সংযোগ যে দাবি একটা গণতান্ত্রিক ব্যবস্থার ন্যূনতম অধিকার ভোট দেওয়ার অধিকার সেই ভোট দেওয়ার অধিকারের জন্য যে আন্দোলন সেই আন্দোলনকে তারা কীভাবে নিদারুণভাবে এইভাবে গত আঠাইশে অক্টোবর আপনাদের মনে থাকার কথা এইখানেই কিভাবে তারা পণ্ড করে দিয়েছে পুরোপুরিভাবে পণ্ড করে দিয়ে সে আন্দোলনকে তারা দমিয়ে রাখার চেষ্টা করেছে একটা কথা তাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছি আবারও মনে করিয়ে দিতে চাই যে নির্যাতন করে দমন করে গুণ করে খুম করে হত্যা করে বিনা বিচারে হত্যা করে কখনোই এই গণতন্ত্রের আন্দোলন স্বাধিকারের যে আন্দোলন মুক্তির যে আন্দোলন সেই আন্দোলনকে স্থগিত করা যাবে না অতীতেও যায়নি এখনো যাবে না বন্ধুগণ আজকে যুবদলের এখানে যারা উপস্থিত আছেন সবাই যুবক আমরা যখন যুবক ছিলাম ছাত্র ছিলাম তরুণ ছিলাম আমরা দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি আমরা সেই স্বাধীনতাকে রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং শেষ পর্যন্ত একটা লড়াইয়ের মধ্য দিয়ে দেশ আমরা স্বাধীন করেছি আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় তেপ্পান্ন বছর হয়েছে কিন্তু এসে মর্মান্তিকার কিছু হতে পারে না এখন পর্যন্ত এই দেশের মানুষ স্বাধীন হতে পারেনি তাদের ন্যূনতম যে অধিকার একজন নাগরিক হিসাবে সেই ভোটের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে দু সেই আট সাল থেকে এই দেশের মানুষ আর নিরপেক্ষভাবে ভোট প্রদান করতে পারে না নিরপেক্ষভাবে তারা তাদের যে প্রতিনিধি সেই প্রতিনিধি নির্বাচন করতে পারে না তাদের সরকার নির্বাচন করতে পারে না এই আওয়ামী লীগের এই শাসক গোষ্ঠী তারা ক্ষমতায় আসার পর থেকেই অত্যন্ত পরিকল্পিতভাবে তারা জনগণের অধিকারগুলোকে কেড়ে নিয়ে এই দেশে আবারও সে উনিশশো সালে তারা যেটা করেছিল একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল সেইভাবে আবারও তারা বাকশাল তৈরি করতে চায় একদল শাসন ব্যবস্থা তৈরি করতে চায় একটি ভিন্ন মোড়কে সেই মোড়কটা হচ্ছে গণতন্ত্রের মোড়ক আমাদের আওয়ামী লীগের নেতারা অনেক কথা বলেন এখন তো মুখে তুবড়ি ফোটে এই তুবড়ি ফোটার মধ্য দিয়ে তারা গতকালই তাদের সম্মানিত সংগ্রামী মহাসচিব তিনি বলেছেন সাধারণ সম্পাদক তিনি বলেছেন আবার চেষ্টা করবেন না সন্ত্রাস সৃষ্টি করার তাহলে এবার ডবল শিক্ষা দিয়ে দেব বন্ধুগণ বিএনপি কখনোই সন্ত্রাস করে নাই বিএনপি সন্ত্রাসের ইতিহাস নেই সন্ত্রাসের ইতিহাস আপনাদের আমি বহুবার বলেছি সন্ত্রাসের মধ্য দিয়ে আপনাদের জন্ম আপনারা যখন আওয়ামী লীগের বর্ণা ভাষানি সভাপতি ছিলেন সেই বর্ণা ভাষানিকে আপনারা বিতাড়িত করে মেরে তাড়িয়ে দিয়ে তাকে রূপ মহল থেকে বের করে দিয়েছিলেন তারপরেই মনা ভাষানি বাইরে বেরিয়ে গিয়ে মাওবালী ইনস্টিটিউটে সেদিন ন্যাপ আপনার তৈরি করেছিলেন সেই ইতিহাস আমরা ভুলে যাইনি আমরা ভুলে যাইনি যে পূর্ব পাকিস্তান আমলে এখানে যে পার্লামেন্ট ছিল অ্যাসেম্বলি ছিল প্রাদেশিক পরিষদ ছিল সেই পরিষদ পরিষদের প্রাদেপুটি স্পারকে ডেপুটি স্পিকারকে আপনারাই পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিলেন আমরা ভুলে যাইনি সে কথা আমরা ভুলে যাইনি এই সন্ত্রাসের মধ্য দিয়েই আপনারা এই দেশের জনগণের সমস্ত গত দাবিগুলোর যে আন্দোলন সে আন্দোলনকে দমিয়ে দিচ্ছেন গত আঠেরো বছর ধরে বন্ধুগণ আজকে দুর্ভাগ্য এই জাতির যে জাতির স্বাধীনতার জন্য করেছিল যে জাতি গণতন্ত্রের জন্য লড়াই করেছিল যে জাতি ভোটের অধিকারের জন্য লড়াই করেছিল মুক্তির জন্য লড়াই করেছিল প্রাণ দিয়েছিল সেই জাতি আজকে তার সমস্ত গণতান্ত্রিক অধিকারগুলো থেকে বঞ্চিত হয়েছে গণতান্ত্রিক অধিকার নয় বন্ধুগণ আজকে মানুষ তার অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এখানে তারা খুব বড়াই করে যে তারা উন্নয়নের লহরী বইয়ে দিচ্ছে অনেক ফ্লাইওভার হচ্ছে রাস্তা হচ্ছে কাঠ হচ্ছে সাধারণ মানুষের কি অবস্থা সাধারণ মানুষের বাজারে গেলে তারা কিছু কিনতে পারে না চাল কিনতে পারে না ডাল কিনতে পারে না পেঁয়াজ কিনতে পারে না রসুন কিনতে পারে না আর প্রতিদিন প্রায় প্রতিদিনই বলা যায় যে প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে বিদ্যুতের দাম বাড়ছে গ্যাসের দাম বাড়ছে এবং রেলের ভাড়া বাড়ছে বাসের ভাড়া বাড়ছে এই যে আমাদের রিক্সাওয়ালা ভাইরা যারা দূরে দূরে দাঁড়িয়ে আছে এখানে তাদেরকে জিজ্ঞেস করুন তারা আজকে কিভাবে তাদের জীবন সংসার চালাচ্ছে কিভাবে চালাচ্ছে পারে না একবেলা খায় দুবেলা খেতে পায় না প্রত্যেকটা ভাই কি আপনার মধ্যবিত্ত যারা তারাও তাদের খাওয়ার মেনু চেঞ্জ করে ফেলেছে বন্ধুগণ করে আজকে সামান্য থাকে অনেকে ফিরে চলে যাচ্ছে বাড়িতে সেখানে গিয়ে জীবন জীবনযাপন করার চেষ্টা করছে ঢাকা শহরে তারা থাকতে পারছে পারছে না কুড়ি উঠতে বন্ধুগণ ব্যাংক লুটপাট করে শেষ করে দিয়েছে ব্যাংকের নতুন নতুন আইন করছে যারা ঋণ খেলাপি যারা ব্যাংক লোপাট করছে তাদের স্বার্থে এমনকি বাংলাদেশ ব্যাংক যেটা নিয়ন্ত্রণ করার কথা কেন্দ্রীয় ব্যাংক তারাও আজকে একই সঙ্গে যুক্ত হয়েছে এবং তাদের এই সমস্ত অপকর্ম যেন বাইরে বেরিয়ে না পড়ে তাদের জন্য আমার সাংবাদিক ভাইদের সেখানে প্রবেশ নিষিদ্ধ করেছে কোথায় যাবেন আপনারা কোথায় যাবেন আমরা আজকে এই দেশের মানুষ আমাদের নিজ দেশের থেকে আমরা আজকে পরবাসী হয়েছি আমরা চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্যে আদালত থেকে অনুমতি নিয়ে যখন আমরা এয়ারপোর্টে যাই ওই এয়ারপোর্টে আমাদেরকে এক ঘন্টা ধরে আটকে আটক রাখা হয় বিভিন্ন কারণে এবং সহজে ছাড় দেওয়া হয় না আওয়ামী লীগ দাবি করে যে তারা দেশ চালাচ্ছে আসলে কি তারা দেশ চালাচ্ছে তারা দেশ চালায় না এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বন্ধুগণ এবং যাদের নির্দেশে তারা আজকে বাংলাদেশে মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে আমাদের রাষ্ট্রযন্ত্র তার মধ্যে আমাদের পুলিশ ভাইরা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে আমাদের প্রশাসন আছে বিচার ব্যবস্থা আছে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা আজকে কক্ষিগত করেছে দলীয়করণ করছে তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না চাকরি হয় না আমার যুবক ছেলেদের জিজ্ঞেস করে দেখেন অনেকে বিসিএস পরীক্ষা দেয় বিভিন্ন পরীক্ষা দেয় তাদেরকে সেই চাকরি দেওয়া হয় না তাদের ডিএনএ টেস্ট করা হয় তারা কোন দলের বাবা চাচা মামা ভাই কেউ সঙ্গে জড়িত বিএনপির করেও বন্ধু আর টাকা ছাড়া চাকরি হয় না তাও এক দুই টাকা নয় লক্ষ লক্ষ টাকা একজন পিওরের স্কুলের একটা পিওরের চাকরি পনেরো লক্ষ টাকা নিচে হয় না এই একটা অবস্থায় তারা নিয়ে এসে ফেলেছে একদিকে দুর্নীতি একদিকে অনিয়ম একদিকে কোনো জবাব দিই নাই নির্বাচন ব্যবস্থা ওটা তো সম্পূর্ণভাবে তারা গিলে খেয়ে ফেলেছে এবং প্রতিবার নির্বাচনে এক একটা নতুন নতুন কৌশল উদ্ভাবন করে এবার উদ্ভাবন করেছে দামি নির্বাচন আপনারাই বলছেন সাংবাদিক ভাইরাই বলছেন দামি নির্বাচন আছে দামি নির্বাচন আপনারা সবাই জান কি আওয়ামী লীগ ইলেকশন করবে সেই সঙ্গে ক্যান্ডিডেট অপোজিশন ক্যান্ডিডেট বাড়াবে সেটাও দামি প্রতিনিধি থাকবে দামি ক্যান্ডিডেট আর সেই সঙ্গে ওই যে গৃহপালিত দল তাদেরকে তারা সিলেক্ট করে দেবে সিলেক্ট করে দেবে যে আপনার দল থেকে জনকে আমরা পার্লামেন্টে আসতে দেব যদি না দেওয়া হয় তখন তারা আবার কান্নাকাটি জুড়ে দেয় তাহলে হবে আর নির্বাচনে যাবো না তখন তারা বলে ঠিক আছে ঠিক আছে তুমি দশটাই পাওয়া যাও এই একটা অবস্থায় আমাদের নির্বাচন ব্যবস্থাকে ফেলেছে একটা ক্যারিকেচার একটা তামাশা একটা কৌতুক আমরা এই জন্য স্বাধীন করিনি ভাই আমরা এই দেশ স্বাধীন করেছিলাম এই দেশের মানুষ দিয়ে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য তারা বলেন বিভিন্ন সময়ে এখন নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে এরশাদ সাহেবরা যাবেন কোথায় তাহলে হিটলার যাবে কোথায় মুসলমান যাবে কোথায় বন্ধুগণ নবরুত ফেরাউন হিটলার কেউ টিকে থাকতে পারে না এই ব্যবস্থা করে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই ভুলে যাবেন না এই দেশের মানুষ কিন্তু বিদ্রোহী মানুষ কখনো তার মেনে নেয় না সাময়িক হয়তো আন্দোলন কিছুটা ভাটা পড়তে পারে অনেকে বলেন যে আবার আন্দোলন শুরু হয় আন্দোলন চলছে যখন আমার দেশ নেত্রী কারাগারের মধ্যে আটক আমার নেতা যেন তারেক রহমান যাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে তিনি যখন দেশে ফিরতে পারেন না যখন আমার এই টুকু সুলতান টুকু থেকে শুরু করে নিরব থেকে শুরু করে তারা যখন গের মধ্যে আবারও আটক হয়ে আছে তখন তো এই আন্দোলন চলছে বন্ধুরা প্রতিটি কারারুদ্ধ এখন মানুষ যারা আছেন নেতাকর্মী আছে তারা আন্দোলন করছেন উনি লজ্জাও করেন না ওনারা এখন স্মরণ বলতে তো কিছু নাই আর দরজা সরমের সব মাথা খেয়ে ফেলেছে এমন ভাবে কথা বলে যে তারা আপনার এখানে দণ্ড মূর্তের কর্তা এটাকে তারা তাদের পৈতৃক সম্পত্তি মনে করে এটাকে তারা মনে করে যে এটা তাদের সম্পত্তি তারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন কিন্তু জনগণের যে চাহিদা সেই দিকে না আমরা এখনো বলি এখনো সময় আছে জনগণের জালে পিঠ থেকে গেছে সেই জনগণকে বাধ্য করবেন না তাদের বেরি আসতে এবং একটা উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মসনতকে ভেঙে গুড়মার করে দিতে এবং দুষ্টামিত তো অভাব নাই আঠাইশে অক্টোবর আমরা তো গত পাঁচ ছয় বছর ধরে একদম পিসফুল আন্দোলন করছি আমরা কখনো কোথাও কোনোরকম ঝামড়ার মধ্যে যাইনি হরতালে যাইনি আপনারা করেছেন আমাদেরকে দিতে এবং সেইভাবে আপনারাই সেই অক্টোবরের আপনারা পণ্ড করে দিয়েছেন নিজেরা সেইভাবে একটা প্লট তৈরি করে আজকেও চেষ্টা করেছিলেন আজকেও একটা পটকা ফুটিয়েছেন সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না দেশের মানুষ বোঝে না আপনারা এখানে চেষ্টা একটা করে এই লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে বন্ধুগণ তরুণ যুবক আমি আপনাদের বলতে চাই দেশের কোনো মুক্তি হয় না তার স্বাধীনতা রক্ষা করা যায় না যদি তরুণের যুবকের এগিয়ে না আসে এই কথাটা আপনাদের মনে রাখতে হবে শুধু ঠিক ঠিক বললে চলবে না শুধু জেল কাটলেই চলবে না আপনাদেরকে ভেঙে আসতে হবে এড়িয়ে আসতে হবে রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে সেই জনগণকে নিয়ে আরো শক্তিশালী একটা বুহ প্রতিরোধ রচনা করতে হবে অন্যথায় আমার স্বাধীনতা আমার সর্বমুহূর্ত সবই জলাঞ্জলি যাবে বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না একটি কথা বলে আমি আমার শেষ করতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শুধু নয় সারা বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীতে আমি মনে করি যে গণতন্ত্রের তিনি হচ্ছেন একজন অতন্ত্র প্রহরী আপসিন নেত্রী তিনি এখনো লড়াই করে চলেছেন তার মুক্তি গণতন্ত্রের মুক্তি তার মুক্তি রাষ্ট্রের মুক্তি স্বাধীনতার মুক্তি বন্ধু আমাদের যে সব নেতা নেতাকর্মী আটক পড়ে গেছেন তাদের মুক্তি আমাদের এই সেই আমি নামগুলো একটু আপনাদের জানাই শোনাই সেই যারা যারা আছেন আমাদের নেতারা যাদের নাম দিয়েছে যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বিএনপি যুব মহাসচিব হাইবুল নবী খান সোহেল যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাইবুর রশিদ হাবিব স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক কাদের ভূইয়া জুয়েল বিএনপি সেই নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির ছাত্রদলের সাবেক সহসভাপতি সভাপতি রহমান কবির যুবদলের ক্রীড়া সম্পাদক আবুল মনসুর খান দীপক ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মিথ্যা মিথ্যা মামলায় মামলায় সাহেব আমাদের সাবেক মন্ত্রী বাবর সাহেব এখনো তাদেরকে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রেখেছেন আমাদের অসংখ্য নেতাকর্মীকে আটক করে রেখেছেন আপনার হাইকোর্ট থেকে জামিন নিয়ে কোর্টে যায় লোয়ার কোর্টে যায় সাডা কোর্টে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া আর দু হাজার মানুষকে মিথ্যা মামলায় সাজা দিয়েছেন কোনো শুনানি ছাড়া এটা কোনো আইনের শাসন হতে পারে না এটা বিচার বিভাগের স্বাধীনতা নাই সেটা আপনারা কেড়ে নিয়েছেন বন্ধুগণ তাই আর বিলম্ব নয় নিজেদেরকে শক্তিশালী করতে হবে আজকে ডাক এসেছে দেশ থেকে দেশ থেকে এবং সেই কথাই বলতে চাই নজরুল ইসলামের সঙ্গে কেয়া চ জোয়ান হাও অবয়ান হ্যাঁ কিছু সেই জোয়ানদের কাছেই আজকে ভবিষ্যত আপনাদেরকেই এই দেশের মুক্তি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিতে হবে সেই আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম উদাহফেজ বাংলাদেশ জিন্দাবাদ ভারত জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ দেশ জিন্দাবাদ আপনাদের তারেক রহমান জিন্দাবাদ সজ্জল ঘোষ হোক প্রসিদ্ধ রহমান অমর হোক